Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সুন্দর সকালে নতুন একটি ব্লগের সাথে চলে আসলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আজকে যেহেতু শনিবার, আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, তো সমস্ত বাসন রান্নাঘরে যা ছিল সব ধুয়ে নিয়েছি। আর এখন আমি ব্রাশ করছিলাম এখানে ঘুরে ঘুরে। আর এখানে দেখো একটা সুন্দর গম গাছ হয়েছে, কি সুন্দর পেকেও গেছে। তো ব্রাশ করে মুখ ধুয়ে আমি চলে এসেছিলাম ঘরে। আর এখন বাসি কাপড়টা চেঞ্জ করে নেবো, এরপর যাবো রান্নাঘরে। রান্নাঘরে অনেক কাজ আছে, আজকে নিরামিষ অনেক কিছু রান্না করতে হবে। তো বাসি কাপড়টা আমি ধুয়ে দিয়েছি এখানে, আর চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। এখন কাপড়টা এখানে মেলে দেবো। আর সকালবেলা মায়ের কিন্তু বাসি কাপড় ধোয়া হয়ে গিয়েছে, মায়ের কাপড় এখানে মেলে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আগের দিনে যে ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলোও আমি বাইরে রোদে দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো বিড়ালটা কেমন দুষ্টুমি করছে, একা একাই বসে বসে নিজের পাগুলো বসে বসে চাটছে। বিড়ালটার কি ভাগ্য খারাপ, তিনটে বাচ্চা হয়েছিল, তিনটে বাচ্চাই মারা গেল। যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে বাইরের কাজ সেরে এখন চলে এসেছি রান্নাঘরে। আর আজকে হবে মটরের ডাল ডাঁটা দিয়ে। তো ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, নয়তো অনেক দেরি হয়ে যেত। আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এরপর চলে এসেছিলাম আমি আমাদের বড় ঘরে, যেখানে আমাদের সবজি রাখা থাকে। তো অনেক কিছুই সবজি আজকে ছিল, বাঁধাকপি ছিল, টমেটো ছিল, ডাঁটা ছিল, আরও অনেক সবজি ছিল। বাঁধাকপি আজকে রান্না করবো না, কারণ এখন আনসিজনের বাঁধাকপি না মাছ ছাড়া ভালো লাগে না। আজকে নিরামিষ যেহেতু মাছ আমাদের বাড়ি হবে না, তাই এখান থেকে আমি টমেটোগুলো বেছে নিচ্ছিলাম, যে টমেটোর চাটনি করবো ভাবছি। আর দেখি গাছ থেকে আম পাড়া যায় নাকি, এই রোদ গরমে না একটু আমের টক বা আমের চাটনি খেতে খুব ভালো লাগে। আর এই বছর তো আম নেই বললেই চলে, আগে কত আম হতো, আর এখন সব বাগানও নষ্ট হয়ে গেছে। আর এই বছর তো আম একদমই আসেনি। আর এখন যেই পরিমাণে গরম পড়েছে, বস্তা বস্তা আলু নিয়ে আসছে, কত আলু যে নষ্ট হচ্ছে কি বলবো। আর এখানে টমেটোগুলোও কিন্তু অনেক টমেটো পচে গিয়েছিল। আমি তো এখানে ভালো ভালোগুলো দেখে নিয়েছিলাম, আর ক্যামেরায় কিন্তু অত বোঝা যাচ্ছিলো না। এরপর সকালবেলা মা দোকানে গিয়েছিল, কি বেশ শেষ হয়ে গিয়েছিলো সেটা আনার জন্য ভুলে গিয়েছি আমি। ওখান থেকে এক প্যাকেট বিস্কুট এনে দিয়েছিলো, সেটাই আমি খেয়ে নিয়েছিলাম। আর এই যে সমস্ত সবজি নিয়ে বসে পড়েছিলাম এখানে সবজি কাটার জন্য। আর ভাত ডালটা বসিয়ে দিয়েছিলাম, কিন্তু আজকে রান্না মাই করবে। আমি এখানে সবজিগুলো কেটে দিচ্ছিলাম, হাতে হাতে আগিয়ে দিচ্ছিলাম, তাহলে তাড়াতাড়ি হবে। আর ডাঁটাগুলো দেখেছো কি সুন্দর মোটা। এই বাড়ি এসে কিন্তু আমি অনেক নতুন নতুন রান্না খেয়েছি, যেই রান্নাগুলো আমি বাপের বাড়ি থাকতে কোনোদিন কানেও শুনিনি আর চোখেও দেখিনি, আর খাওয়া তো দূরের কথা। কিন্তু খাবারগুলো খেতে না অনেক ভালো লাগে। আর আমার শাশুড়ি মা কিন্তু অনেক ভালো রান্না করতে পারে। তো আমি এখানে সবজিগুলো কেটে নিই। আর টমেটোগুলো দেখেছো পাশে কি সুন্দর লাগছে।
সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছিলো আর ধুয়ে মায়ের কাছে দিয়ে এসেছিলাম। ওই যে বললাম আজকে মা রান্না করবে, তো মা রান্নাঘরের ভিতরে রান্না করছে, ওই যে দেখতে পাচ্ছ ক্যামেরা দিয়ে। আর এখানে আমি সবজির খোসাগুলো তুলে নিয়ে গিয়ে আমাদের একটা মামি আছে, উনি বালতি রেখে গেছে আমাদের বাড়ি, মানে গরুর খাবার হিসাবে এগুলো দেওয়া হয়, তো এখানে এগুলো রেখে আসবো, রেখে এসে এখানটা পরিষ্কার করে নেব। মাঝে মাঝে কিন্তু রান্নার থেকে ছুটি নিতে বেশ ভালোই লাগে, তাই না বলো? মাঝে মাঝে মনে হয় কেউ একজন রান্না করে খাওয়াবে, আমি একটু খাবো। আবার হয়তো মাঝে মাঝে কখনো মনে হয় আমি রান্না করব, সবাইকে খাওয়াবো, এভাবেই তো সংসার চলে। আমি কিন্তু বিয়ের আগে এরকমই করতাম, যখন মন হতো মাকে বলতাম কি, ও মা সরো আজকে আমি রান্না করি। কিন্তু যেদিন আমার মন হতো না আজকে আমি রান্না করবো না, সেদিনকে মা আমাকে রান্না করাতে পারতো না তো পারতোই না। তো এই বাড়িতেও কিন্তু সেম, যখন আমার ভালো লাগে না, মন হয় যে আজকে আমি রান্না করব না, সেদিন যদি মাকে বলি না, মানে আমার শাশুড়ি মাকে বলি না, ও মা আজকে তুমি রান্না করো, আজকে আমি রান্না করবো না, মা শুধু বলবে কেন কি হয়েছে? আমি বলি, না তুমি আজকে রান্না করো, আজকে আমি রান্না করবো না, আজকে তোমার রান্না খাবো। মা কিন্তু তাড়াতাড়ি করে রান্না করে, কখনোই আমাকে বলে না যে না তোমাকেই করতে হবে বা তুমিই করবে, আমি কেন করবো তুমি থাকতে। সত্যি এরকম শাশুড়ি মা পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। আমার ভাগ্য অনেক ভালো, তাই আমি এমন একটা পরিবারে এসেছি বৌমা হয়ে। যেমন আমার শ্বশুরমশাই তেমন আমার শাশুড়ি, সবাই আমাকে সত্যি খুব ভালোবাসে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে তো দেখতেই পেলে আমি খাওয়া দাওয়ার পর বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, আর এক বালতি জলও নিয়ে আসলাম। জলটা নিয়ে এসে কী করবো জানো, আমাদের বাড়িতে তো যেহেতু এখনও ফ্রিজ আসেনি, ফ্রিজ নেই আমাদের বাড়িতে, তাই তরমুজ না একটু ঠান্ডা জলে রেখে দিলে বা ফ্রিজে রেখে দিলে খুব ভালো লাগে খেতে। তাই ভাবলাম যে এক বালতি জল নিয়ে এসে তরমুজটা একটু ভিজিয়ে রাখি। বাবা মাও বললো, কিন্তু এদিকে দেখি তরমুজটা ডুবছেই না, মানে তরমুজটা এতটাই বড়, সাত কেজি ওজন তরমুজটার, তো গামলার মধ্যে জল দিয়েছি, ওটা ডুবছে না, মানে জলে ঢাকা পড়ছে না। এরপর আমি ঘরে এসে দেখলাম বিছানপত্র সব অগোছালো হয়ে আছে, সেগুলো গুছিয়ে নিলাম। চেয়ারে অনেক জামা কাপড় ছিল, সেগুলোও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন এই যে হাতে দুটো জামা আছে আমার বরের, সেগুলো স্নান করার সময় ধুয়ে দেবো। যেহেতু রান্নার কাজ করে না, ওখানে প্রচুর ঘামায় আর প্রচুর তেল ঝাল মশলা লাগে। তো সমস্ত কাজ সেরে আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন দেখেছো আঙুল দিয়ে দেখালাম দুটো বাজে প্রায়, দুপুর হয়ে গেছে, কিন্তু এখন আমি খাওয়া দাওয়া করিনি। এখন বাইরে এসে একটু তরমুজটা কাটবো, এখন দুপুরবেলা সবাই মিলে খাবো। সকালবেলা বলেছিলাম কাটার জন্য, কিন্তু সকালবেলা বলেছিল না এখন খাবো না, দুপুরবেলা খাবো। তাই এখানে বসে গেছিলাম কাটার জন্য। আর মাকে জিজ্ঞেস করছিলাম লম্বা করে কাটবো না গোল করে কাটবো, যেহেতু সাত কেজি ওজনের তরমুজ, সেটা এখন আমরা সবাই মানে চারজন মিলে খেতে পারবো না, তার জন্য এখানে জিজ্ঞাসা করে নিচ্ছিলাম। আর তরমুজটা কাটার পর দেখো কি সুন্দর কালার এসছে। আর বাবা মাকে আমি বোঝাচ্ছিলাম যে কয়দিন আগে আমি একটা ভিডিও দেখেছিলাম ফেসবুকে, সেখানে বলছিল যে তরমুজের ভিতরে যদি ফাঁকা ফাঁকা থাকে আর লাল অংশটার পরে যদি একটু হলুদ হলুদ থাকে, তার মানে বুঝবা সেটাতে ইঞ্জেকশন দেওয়া আছে পাকানোর জন্য। আর যদি এমনি নর্মাল যেরকম সবুজ হয় লাল হয় সেরকম হয়, তাহলে সেটা এমনি ভালো। সেটাই আমি বোঝাচ্ছিলাম বাবা মাকে আর আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছিলাম। এরপর আমি একটা থালা নিয়ে আসলাম আর তরমুজগুলো এখন সুন্দর করে কেটে নেব।
আর কেটে নেওয়ার আগে যেটা একদিকটা বেশি করে কেটেছিলাম, একদিকটা কম করে কেটেছিলাম। তো বেশি দিকটা রেখে দিলাম, আর যে দিকটা কম হয়েছিল সেই দিকটা কেটে নিলাম। কিন্তু এখানে দেখো তরমুজটা আমি ভুল কেটেছি, তরমুজ কিন্তু এইভাবে করে কাটে না। আমি বাবাকে জিজ্ঞাসা করছিলাম কীভাবে কাটবো, বাবা বললো এইভাবে কাটো। তো বাবার কথা শুনে আমি এইভাবেই কেটে নিয়েছিলাম। আর খেতে কিন্তু খুব সুন্দর ছিল। আর তরমুজটা না একদম বীজ ছিল না, একদম অল্প পরিমাণে বীজ ছিল। অবস্থা দেখেছো তো, তরমুজটা কাটতে গিয়ে কিন্তু আমার হেঁসোটাই খুলে গিয়েছিলো। হেঁসোটা কিন্তু আগের দিনই কলা গাছ কাটতে গিয়েই খুলে গিয়েছিলো, আর ঠিক করা হয়নি, তাই তরমুজ কাটার সময় আবারও খুলে গিয়েছিলো। তরমুজ খাওয়া শেষ করে এখানে চলে এসেছিলাম, মানে লাল আলু ছিল অনেক, সেগুলো খাওয়ার জন্য বাবা রেখে গিয়েছিলো, আর বাকিগুলো হাটে নিয়ে গিয়েছিলো, সেগুলোই নিয়ে আমি রান্না করে রেখে এসেছি। আর এখন চলে এসেছিলাম বাবার ঘরে। বিছানাটা না একদম অগোছালো হয়েছিল, তাই বিছানা একটু গুছিয়ে নিলাম। আর এখন বিকাল যেহেতু হয়ে গেছে, প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গিয়েছে, তাই একটু ঘর বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম। জানোই তো আমাদের মধ্যে সকাল বিকেল সবসময় ঘর বারান্দাটা একটু ঝাড় দিয়ে সন্ধেবেলা সন্ধে দেয়, সকালবেলার বাসি কাজ সারে। আর আগের ব্লগে তো তোমরা দেখেছিলে একটা কলার কাঁদি হয়েছিল আমাদের বাড়িতে, কিন্তু একদম বাজে, খাওয়ার যোগ্য ছিল না, সেটাই কেটে কেটে মা এখানে সুন্দর করে রেখে দিয়েছিল। ভাবছিলাম যে এগুলো কী করা যায়, ভাবছিলাম আমাদের বাড়ির পাশে নদী আছে সেই জায়গায় নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসবো, কিন্তু শেষমেশ সেরকম পরিস্থিতি এসেছিলো, কিন্তু পরে অন্যজনেরা খেয়ে নিয়েছিল। এরপর চলে এসেছিলাম বিকালবেলা উঠানটা একটু ঝাড় দিতে। আর এই ঝাঁটাগুলো দিয়ে না উঠান ঝাড় দিতে খুব সুবিধা হয়। যখন আমি বিয়ে হয়ে এই বাড়ি প্রথম প্রথম আসলাম, তখন না আমার ঝাড় দিতে গিয়ে ভীষণ প্রবলেম হতো, হাতে খালি বেঁধে যেত, মনে হতো এই দিক করি না ওই দিক করি, মানে কোনো দিকে দিশা পেতাম না কীভাবে করবো। কিন্তু এখন না আমার খুব ভালো অভ্যাস হয়ে গেছে, এখন আমার দুই মিনিটও মনে হয় লাগে না উঠান ঝাড় দিতে। এই উঠানে যাই আর ঝাড় দিয়ে ঘরে চলে আসি। আমাদের ওই বাড়িতে কিন্তু এরকম না, আমি বলছিলাম কি ওই বাড়ি গেলে আমার মাকেও এরকম একটা ঝাঁটা বেঁধে দিয়ে আসবো, যাতে মায়ের ঝাড় দিতে সুবিধা হয়। আর আমার শ্বশুরবাড়ি এখানে কিন্তু অলিতে গলিতে রাস্তা, ওই যে বাইকটা দাঁড় করানো আছে দেখছো, ওটা আমার একটা ভাইয়ের বাইক। তো আমাদের বাড়ির রাস্তাটা ওই পর্যন্ত শেষ। অনেক মানুষ না ওই রাস্তা দিয়ে চলে আসে, ভাবে কি হয়তো এখানে রাস্তা আছে, কিন্তু এসে দেখে এখানে মানুষের বাড়ি। আমি বিয়ে হয়ে আসার পরে তো দুই তিনবার হয়েছে এরকম, আর দেখে ভীষণ হাসি পায় কিন্তু যাই বলো। এরপরে স্নান করে চলে এসেছিলাম আমি ভাত খেতে। আর দেখতেই পাচ্ছ এখন খাচ্ছি, এখন প্রায় পাঁচটা বাজে, মানে দুপুর দুটোর খাবার পাঁচটায় খাচ্ছি। গরমের জ্বালায় এখন আর দুপুরবেলা ভাত খেতে একদম ইচ্ছা করে না, মনে হয় একটু এটা সেটা খেতে পারলেই ভালো হয়, তাও আবার ঠান্ডা জিনিস।
এখন ছিল সন্ধেবেলা, বিকেলবেলা আর কোনো ভিডিও করা হয়নি। তো মা পাশের ঘরে সন্ধে দিচ্ছিলো আর বাইরের থেকে আমি ভেজা জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম। ভাবলাম আজকে ঘরে মেলে দেবো, কারণ ঘরে রাত্রেবেলা যেহেতু ফ্যান চলে তো জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, সকালবেলা ব্যবহার করা যাবে। তাই এখানে জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।